আমার এই কলম যারা নিবে আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে দেব ইনশাল্লাহ।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Green power agro র নতুন এপিসোডে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি সানাউল্লাহ। আপনারা বরাবরের মতো আজকেও যে ভিডিওটি দেখতেছেন সেটি হচ্ছে কালো আঙ্গুরের চারা। এবং এই কালো আঙ্গুরের চারা, কালো আঙ্গুর বা সাদা আঙ্গুর, আঙ্গুর বলতে যে আঙ্গুরই আমরা বুঝি, অনেকে আঙ্গুর চারা কিনে প্রতারিত হয়, তো তাদের জন্যই আজকে আমার এই ভিডিওটা তৈরি করা। সেটা হলো যে আমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিব যে এটা থেকে আপনারা কালো আঙ্গুরটাই পাবেন। এবং আপনাদেরকে দেখাচ্ছি যে আমাদের চারাগুলোর মান কতটা ভালো এবং এই কালো আঙ্গুরের চারা, এই চারা যিনি উৎপাদন করেন এবং আমরা যেখান থেকে আপনাদেরকে এই চারাগুলো দিব তাদের সাথেও জিজ্ঞাসা করব। এবং আপনাদের সাথে সর্বোপরি আমাদের একটা কমিটমেন্ট থাকবে যে আসলেই অ্যাকচুয়ালি এই চারাগুলো থেকে আপনার কালো আঙ্গুরটা হবে। তো ফারুক ভাইয়ের কাছে আমরা জিজ্ঞাসা করব যে কালো আঙ্গুরের চারার ব্যাপারে, এই আঙ্গুর চারাগুলোতে কবে নাগাদ চারাগুলো রোপণ করলে আঙ্গুরটা হবে এবং কোনো সমস্যার সম্ভাবনা ইত্যাদি বিষয় আমরা তার কাছে একটু জিজ্ঞাসা করব। এবং আপনারা আশা করি সাথে থাকবেন এবং পুরো ভিডিওটি আপনারা দেখবেন।
আমি এই চারাটা আপনাদেরকে হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিতে পারবো, কারণ হচ্ছে আমি নিজেও একসময় প্রতারিত হয়েছি।
জি জি
যখন আমি বাউকুল বড়ইয়ের বাগান করি সর্বপ্রথম, আমি সেই মাগুরা থেকে আপনার দুইশো চারা আনছিলাম, তো তার ভিতরে আমাকে দেড়শো চারা দিছে ডুপ্লিকেট।
আচ্ছা আচ্ছা।
তো দেওয়ার কারণে তারপর থেকে আমি নিজে গিয়া, প্রথম বছর তো আমার একটা বাগান ছিল, এবছর তিনটা বাগান আল্লাহর রহমতে আপনাদের দোয়া। তো আমি নিজে বিভিন্ন জায়গা থেকে দূর দূর প্রান্ত থেকে ঘুরে অসংখ্য নার্সারি ঘুরে তারপরে আমি এই জিনিসগুলো দেখে তারপরে এগুলো সংগ্রহ করতাম, ঠিক আছে। এখন ইনশাল্লাহ নিজেই করি এবং নিজেই বিক্রি করি। তো আমি আমার এই কলম যারা নিবে আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে দেব ইনশাল্লাহ।
এই যে আঙ্গুরের যে চারাগুলা, এই চারাগুলা আপনার যদি কেউ লাগায়, এটা কতদিন পর মূলত ফলটা পাবে?
এটা এখন বর্তমানে এখন কিন্তু একটা এই আঙ্গুর ফলের ফুলের মৌসুম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এখন বিশেষ করে আপনার এই গাছটা ধরেন এবার এখন লাগাইলে হয়তো বা ফল হতে পারে কম, কিন্তু আগামীতে আল্লাহর রহমতে এটা ভরপুর ফলন পাবে।
হ্যাঁ। আর একটা পরামর্শ দিবেন আপনি যে কি ধরনের জায়গায় এগুলো করলে মানে আঙ্গুর ফলনটা আশা করা যায়, যে কি ধরনের জায়গাটা হতে হবে?
এটা আসলে ছায়া জায়গায় হয়, রোদেও হয়, কিন্তু রোদে আঙ্গুরটা আপনার প্রচুর পরিমাণ মিষ্টি হবে, আর ছায়া জায়গাতে মিষ্টিটা কম হয়।
জি, আচ্ছা আচ্ছা,
ছায়া জায়গাতে ভালোই হয় না,
আর এটা এটা আপনার মনে করেন যে ইয়া দেয়া জাহার মতো দিয়ে আমরা, ঠিক আছে, তারপরে এই লতাগুলি বাওয়াই দিতে হবে।
মানে রোদে বললেন কি যেন বললেন?
রোদে মিষ্টিটা প্রচুর বেশি হয়,
আচ্ছা আচ্ছা, রোদে মিষ্টি হয়।
রৌদ্র জায়গায়।
হ্যাঁ, রোদের জায়গায় ভালো হয়।
আচ্ছা, তার মানে এটা ওই আপনি এবছর যদি লাগায়, যেহেতু এখন মৌসুম চলে যাইতেছে, এবছর আশা করা যায় না, আগামী বছর ফল হবে একশোতে।
হ্যাঁ, হান্ড্রেড পারসেন্ট এবছরও হবে হয়তো বা সামান্য।
আর পরিচর্যা পরিচর্যার জন্য বিশেষ করে যারা ছাদে যারা করবে, পরিচর্যার জন্য কি কি ধরনের ব্যবস্থা নিতে পারে?
পরিচর্যার জন্য বিশেষ করে ভার্মি কম্পোস্ট, যেটা জৈব সার বলি আমরা, জৈব সার দিয়ে, তারপরে সামান্য কিছু ড্যাপ সার দিয়ে প্রথম মাটি দিয়ে, তারপরে আপনার জিপ সার আছে, এরপরে আপনার ফুরাডান আছে।
হ্যাঁ হ্যাঁ,
ফুরাডানটা এজন্যে আপনার এই মাটিতে যদি কোনো পোকামাকড় হয়, এই পোকামাকড়টা পোকামাকড়টা আর থাকবে না, পোকামাকড়টা মেরে ফেলবে এই ফুরাডানে।
জি জি জি, আচ্ছা,
তো এরপরে চারাটা ধরলে আস্তে আস্তে পরিমাণ মতো সার দিতে হবে এক ফুট দূর থেকে ইনশাল্লাহ।
হ্যাঁ।
আর এই আঙ্গুর ফলে তত বেশি একটা পরিচর্যা, একবার যদি আপনি উঠে যায় ওরকম।
আচ্ছা, আপনি একটা আপনি আপনি একটা ওই একটা চারা একটা হাতে নিয়ে একটা চারা একটু দেখান তো, যে চারার ভিতরে মানে এই যে যখন নিয়া একটু ভালো যেটা গাছ, যে চারাটা যখন লাগাবে তখন কি কোন বরাবর মাটির মধ্যে দিবে? অনেকে একটা ভুল করে, অনেকে একটা ভুল করে।
এই যে বরাবর আছে।
আপনার এটা এটা কিন্তু কলম, আপনি জিনিসটা দেখেন, এটা কিন্তু আঙ্গুরের কলম, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই কলম থেকে এই ডোকটা দিছে।
আচ্ছা আচ্ছা,
আপনি এই পলিথিনটা ছিঁড়ে ঠিক এতটুকু পরিমাণ আপনার মাটি দিয়ে দিলেন, হ্যাঁ হ্যাঁ, এই মাটিটা যতটুকু আছে এতটুকু পরিমাণ গাইরে দিলেই হবে।
মানে এতটুকু এতটুকু থাকবে। হ্যাঁ,
গাইরে দেওয়ার পর আস্তে আস্তে শিকড় টিকড় ছাড়লে তারপর হয়তো আর একটু মাটি দিয়ে দিলে দিল, না দিলে সমস্যা নাই, এর শিকড় এমনি চলে যাবে।
মানে এই ভিতরে যে শিকড় তো দেখা যাচ্ছে, এই যে দর্শক দেখুন, ভালো ভালো অনেক শিকড় আছে।
হ্যাঁ হ্যাঁ, এই হ্যাঁ এই এই পলি এই হ্যাঁ জি
এটা পলিটা ছিঁড়ে এটা মাটির নিচে যাতে না যায়, মানে উপরে থাকে, এই বরাবর থাকে,
হুম, সমান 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 লেভেল, সমান লেভেল।
হ্যাঁ হ্যাঁ এই পরিমাণে সমান সমান।
সমান সমান থাকে। বন্ধুরা, আপনারা দেখছিলেন এতক্ষণ আপনাদেরকে যে এই আঙ্গুরের চারাগুলো দেখাচ্ছিলাম, যেটাকে বলে কালো আঙ্গুর। তো যাই হোক, কালো আঙ্গুর, সাদা আঙ্গুর, যে আঙ্গুরই কেনেন, অনেকে এই আঙ্গুর চারা কিনে প্রতারিত হয়। তো আমরা এতক্ষণ যে ভিডিওতে বলছি, এখানে ফারুক ভাই তিনি ছিলেন, আপনাদের সাথে আমরা একটা কমিটমেন্ট দিছি যে এই চারাগুলো আপনারা হান্ড্রেড পার্সেন্ট কালো আঙ্গুরই হবে। আর আমরা যে মূলত ভিডিওগুলো তৈরি করি সেখানে আপনাদেরকে দেখিয়েছি যে আমরা ঔষধি, ফলজ বিভিন্ন রকমের চারাই কিন্তু আপনাদের রেয়ার দেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, আপনারা এখানে পাবেন এই যে দেখাচ্ছি আঙ্গুরের চারা, চুইঝালের চারা। আর এগুলো যারা আপনারা বিভিন্ন জায়গা থেকে অর্ডার করবেন, আপনাদেরকে আমরা কুরিয়ারের মাধ্যমে এই যে আপনাদেরকে ক্যারেটগুলো দেখতে পাচ্ছেন, এই ক্যারেটে। তবে একটা কথা বলে রাখি দর্শক, আপনারা চেষ্টা করবেন, যেমন কেউ যদি এইভাবে বলেন যে ভাই আমার দুইটা চারা লাগবে, এরকম এরকম দুইটা চারা লাগবে, তাহলে কিন্তু পাঠানোটা একটু হাস্যকর হয়ে যায় যে দুইটা চারা আসলে কিভাবে পাঠানো যায়। তো আপনারা যদি এইভাবে যেমন আঙ্গুর চারা বা আরও ঔষধি গাছ, আরও ফলের গাছ, বিভিন্ন রকমের চারা কিন্তু আমাদের কাছে কালেকশনে আছে। আপনারা যদি সেভাবে চান তাহলে দেখা যায় একটা ক্যারেট ভরে দিলে আপনার কস্টিংটা একটু কম হলো, আমরাও একটু সামান্য লাভবান হলাম। এই বিষয়টা আপনারা মাথায় রাখবেন। তো যাই হোক, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। দেখা হবে অন্য কোনো দিন, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।